5 বছর লাস্টিং করবে তা বোঝাই যায়। সবার একটা প্রশ্ন যে সিরামিক কোটিং করলে অনেক বেশি মেনটেনেন্স করতে হয়, আসলে এই কথাটা কি ঠিক?
জি,
দেখতে পাচ্ছেন সিরামিক কোটেড করা 1 বছরের আগে।
গিয়েছে। এখনো আমি যখন ওয়াশ দিয়ে এখান থেকে বের হই তখন দেখা যায় প্রত্যেকে জিজ্ঞেস করছে যে ভাইয়া কি গরু সরি নতুন কি নামিয়ে নিয়ে আসছেন কিনা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন সিরামিক কোটেড করা 1 বছরের আগে BDMOTO SHOP থেকে বিডি মোটরশপের signature product, signature ceramic coating, যেটা ছিল হচ্ছে graphene max 12H N1 professional ceramic coating. আমাদের সিগনেচার প্রোডাক্ট হচ্ছে বিডি মোটরশপের এটা। এটা এখন পর্যন্ত বাংলাদেশের সবচাইতে টপ গ্রেডের প্রোডাক্ট, টপ গ্রেডের সিরামিক কোটিং। আর গাড়ির চেহারা দেখতে পাচ্ছেন, গাড়িটা শুধুমাত্র আজকে ওয়াশ করা হয়েছে। তো বাইকার যে ভাই, উনি সবসময় আমাদের এখান থেকেই ওয়াশ করেন কোটিং করে যাওয়ার পর থেকে। আর আজকে ভাগ্যক্রমে আমার সামনে পড়ে গেল। আসলে এই বাইকটা আমার হাতে আসার পরে নিজে মানে আশ্চর্য হয়ে গেছি যে আমাদের এই সিরামিক কোটিং আসলে 1 বছরের উপরে হয়েছে, বাংলাদেশে লঞ্চ করেছে। আর এই হচ্ছে তার রেজাল্ট। আমরা যে সবসময় বলে আসছি জার্মানের ফর্মুলায় ল্যাব টেস্টের সার্টিফাইড সিরামিক কোটিং হচ্ছে BDMOTO GRAPHENE Max আর ন্যানো। এই স্মুথনেসের সার্টিফিকেশন হচ্ছে N1 স্মুথনেসের সার্টিফিকেশন। তো এখন পর্যন্ত বাইকের যেই লুকস দেখা যাচ্ছে 4-5 বছর লাস্টিং পিরিয়ডের, এটা অবশ্যই 5 বছর লাস্টিং করবে তা বোঝাই যায়। আসলে আজকে ওয়াশ পলিশের পরেই এই লুকসটা চলে আসছে। তো আজকে আমার সামনে এই বাইকের যেই ওনার, আলহামদুলিল্লাহ ওনাকে পেয়েছি। আর ওনার কাছ থেকে জানবো যে আমাদের এই কোটিংটা ইউজ করে ওনার কাছে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ কি মনে হয়েছে। এই হচ্ছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছে ভাইয়াদের আগে ডিলাক্সটা ইউজ করেছিলাম এফজেড এর, তখন ফার্স্ট কোটিং করি আর কি, তখন অনিক্সটা করেছিলাম, তখন এর রিভিউটা আসলে খুবই ভালো ছিল। এরপরে আমি গাড়ি চেঞ্জ করে যখন ভার্সন 4 নিলাম, সো এরপরে আমি 12H ওনাদের যে সিরামিক কোটিংটা আছে সেটা ইউজ করলাম। ইউজ করার পর আমি দেখা যাচ্ছে 1 বছর হয়ে গিয়েছে, এখনো আমি যখন ওয়াশ দিয়ে এখান থেকে বের হই তখন দেখা যায় প্রত্যেকে জিজ্ঞেস করছে যে ভাইয়া কি গরু সরি নতুন কি নামিয়ে নিয়ে আসছেন কিনা আর কি। হ্যাঁ, তো এই জিনিসটা আসলে আমার তো প্রচন্ড ভালো লাগে এবং সবাই বলে যে গাড়ির এখনো সেই নতুন আমেজটা কিন্তু এখনো আমি পাচ্ছি। সো আসলে মানে মেনটেন করতে পারলে এই জিনিসটা আসলে বেশি ফুটে ওঠে। সো সবার কাছে পরামর্শ একটাই থাকবে, সিরামিক কোটিং করলে অবশ্যই একটু মেনটেনটা করবেন। যেমন প্রতি মাসে আমি কিন্তু একটা ওয়াশ করছি, আমার মান্থলি কিন্তু ওয়াশ প্রতি মাসে একটা থাকবে এখানে। হ্যাঁ, সো আমার সাজেশন মেনটেন করতে পারলে অবশ্যই গ্লসিনেসটা আরো থাকবে।
সবার একটা প্রশ্ন যে সিরামিক কোটিং করলে অনেক বেশি মেনটেনেন্স করতে হয়, আসলে এই কথাটা কি ঠিক?
জি। না, তেমনটা না, আমি প্রতিদিন জাস্ট একটু ঝাড়া দিয়ে রাখি, আর মাসে একটা ওয়াশ দিচ্ছি, আর বৃষ্টি হলে তখন আর কি এমার্জেন্সি ওয়াশ দেওয়া লাগে।
এটা তো রেগুলারলি সবাই করে, মানে এর চেয়ে বেশি আর মেনটেনেন্স করার কোনো প্রয়োজন হয় না।
এর চেয়ে বেশি কিছু মেনটেন করা লাগছে না আমার, জাস্ট ঢেকে রাখি বাসায় নিয়ে, এতটুকুই।
তবে আমাদের ওয়াশটা একটু স্পেশাল, আমরা সবসময় ওয়্যাক্স পলিশের মাধ্যমে ওয়াশটা করি। আর আমরা কোটিং মেনটেনেন্সে বলে দিই যে কোটিং করলে মেনটেনেন্স খুবই কম, শুধুমাত্র মান্থলি একবার একটা ওয়্যাক্স পলিশ করলে এনাফ, যেটা পেইন্টের জন্য ভালো।
অবশ্যই ভাইয়া, আমি সেটাই মেনটেন করছি, যেমন এর যার কারণে কিন্তু গ্লসিনেসটা রয়ে গিয়েছে এখন।
তো ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে, মানে কি বলবো, যারা আমাদের কাছ থেকে এভাবে সার্ভিস নেন আপনাদের জন্যই আমরা এখন পর্যন্ত সার্ভিস দিচ্ছি, আগামীতেও দিব ইনশাল্লাহ সততার সাথে।
জি,
আর ভাইয়াকে অনেক ধন্যবাদ পরপর দুই দুইবার আমাদেরকে চুজ করার জন্য।
thank you,
ইনশাল্লাহ আপনি আমাদের কাছে সবসময় ভালো সার্ভিস সাপোর্ট পাবেন।
ইনশাল্লাহ, thank you.
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর ল্যাব টেস্টেড সার্টিফাইড জার্মানের সিরামিক কোটিং যদি করতে চান আমাদের কাছে চলে আসবেন। এটা আমাদের টপ গ্রেডের হলেও আমাদের কাছে এটা ছাড়াও ন্যানো সিরামিক কোটিংও অ্যাভেলেবল, যেটাও ল্যাব টেস্টেড সার্টিফাইড, অনেক হাই গ্রেডের প্রোডাক্ট, সবগুলোই হাই গ্রেডের। তো মিনিমাম আমাদের কাছে 1850 টাকা থেকে শুরু করে 5500 টাকা পর্যন্ত নেকেড বাইকের জন্য বিভিন্ন প্যাকেজে আমরা সাজিয়েছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।